এই মেয়ে, তোমার বাড়ি কোনে? হ্যাঁ মেয়ে, কথা কোনা কে?
আমারে বলতেছেন?
হ্যাঁ,
বলেন।
তুমি এনে কে?
আমি এনে
হ্যাঁ,
এনে জঙ্গলে কিভাবে আসছি আমি তো কিছুই।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম আমার নাম অন্তরা।
হ্যাঁ, তুমি অন্তরায় যে বিয়ের কাপড় চোপড় শাড়ি মারি পিন্দে তুমি এই যে জঙ্গলের ভিতর দাঁড়ায় রয়েছে কেন কে?
আমি জেনে কিভাবে আসছি আমি তো নিজেও জানি না, এই যে এগুলো সব তো দেখতেছি।
তুমি এনে একাই আইসাও?
আমার জামাই, আপনি আমার হাত টানেন কে?
দেখি তোমার হাতটা দেখি, তোমার ভবিষ্যৎ। আহারে পাগল, তোমার ভবিষ্যৎ গণনা করে দিতেছি, দেখি তোমার কি সমস্যাটা।
আমার জামাই,
আরে দাঁড়াও, সব আছে সব আছে, দাঁড়াও।
আমি এখানে কে?
আরে বাবার দেখি তোমার হাতটা দেখি আগে, দেখি দেখি দেখি।
ও হো, হাত দেখার দেখে দরকার নাই।
আরে দাঁড়াও, সর্বনাশ। তোমার নামটা জানি কি কইলে?
আমার নাম অন্তরা,
অন্তর। আটটা মুঠ পাকাও। তুমি হিন্দু না মুসলমান? তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
তোমার তো অনেক সমস্যা। গতকাল তোমাদের দুইজনের বিয়ে হয়েছিল। যখন তুমি তোমার শ্বশুর বাড়ি আসো তখন সামনে জানি কি জানি একটা এসে তোমার সামনে গাড়ির সামনে এসে দাঁড়াইছিল। পরে তুমি গাড়ির থেকে নাইমা তুমি হঠাৎ করে এই জঙ্গলে চলে আইছ। তুমি তো বিয়ে করছো, এই স্বামীর ভাত সংসার করে খাইতে পারবে না, তোমার তো অনেক সমস্যা।
কি কন?
হ্যাঁ,
আল্লাহ, আমার জামাই কই আছে না তুমি তাও জানি না।
তোমার তো বিশাল ফাড়া, আরো তোমারও তো একটা বদ জিনে ভর করছে। তোমার সুখ শান্তি, তোমার বিয়া শাদি ভালো মন্দ ওই বদ জিনে তোমার নষ্ট করে দেয়। বিশ্বাস করো কি কথাটা তুমি? তোমার জীবনে আরো দুই চারখান থেকে বিয়ে আইছিল, কিন্তু বিয়ার কথাবার্তা হয় সব কিছু কমপ্লিট, পরে একটা কথার জন্য বিয়েটা ভাঙ্গে যায়। কথা ঠিক না বে ঠিক?
হ্যাঁ, এটা তো হয়েছিল, এটা হয়েছিল।
হ্যাঁ না রাগ করলি?
না, রাগ করছি না তো।
তুই এমন একটা মেয়া, সরল সোজা, যে কয় আইলো তার পিছে যাই, গেলে পরে তোর খালি ক্ষতি হয়, লাভ আর হয় না। কথাটা বুঝতে পারছ
হ্যাঁ, বুঝতে পারছি।
না রাগ করলি?
না, এটা সত্যি কথা।
তোর এখন যে রানিং জামাই থেকে তুই যাইয়া পড়ছ তাই জঙ্গলে, তোর ওই জামাইয়ের কাছে যদি তোরে ফিরাই দেই, ভালো হইলে কি আমার জন্য দোয়া করতে পারবি?
আচ্ছা, দোয়া করবো, আমার জামাই রাইনা দেন।
ক সুবহানাল্লাহ, ক বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ,
বিসমিল্লাহর বরকত নাই?
হ্যাঁ, বিসমিল্লাহর বরকত আছে, আলহামদুলিল্লাহ, শুরুতে ভালো হোক।
এখন কি তুই ওই স্বামীর সংসার করে খাইতে চাস?
অবশ্যই আমার জামাই কই আইনা দেন আমার জামাইরা।
মিছা কথা কবি না। তোর জামাই তোর জন্য পাগল পাগল হইয়া রাস্তা রাস্তায় ঘুরতাছে কালকে থেকে, তোরে খুব বড্ড ভালোবাসে।
না, ও
তুই তোর জামাইয়ের কাছে তোরে যদি ফিরাই দেই, তুই রাগ করবি
না, আমার জামাইরা আমি অনেক ভালোবাসি, ওর কাছে নিয়ে দেন।
না? রাগ করলি?
না, রাগ করছি না।
আমার কথায় কষ্ট পাইলি?
না,
তোর একটা জিনিস দিব, নিতে পারবি কি?
কি কি?
হ্যাঁ, একটা গাছের শিকড় দিমু, এই গাছের শিকড়টা তুই ঠিকভাবে ব্যবহার করবি, তাইলে তোরে আর ওই বদ জিন থেকে তোরে আসর করতে পারবো না, তোর সংসারও শান্তি বাজাইতে পারবো না, তোর স্বামীর ঘর ভেঙে দিতে পারবো না। তুই পারবি কি?
আচ্ছা পারম, হ্যাঁ পারবো।
হ্যাঁ, তোর কাছে কি কোনো টাকা পয়সা কিছু আছে? মোবাইল টোবাইল আছে?
আমার কাছে তো কিছুই নাই, আমার তো জামাই কোথায়, আমি কোথায় আইছি আমি তো কিছুই জানি না, আমি যাব কোথায়,
আচ্ছা যাই হোক, সমস্যা নেই, কিছুই নেই তোর কাছে, মিথ্যা কথা কবি না।
কিছুই তো নাই।
এটা কি?
এটা তো আমার যে আমার হাজবেন্ডে কিনে দিছিল।
তুই আমি তোর এই গাছের শিকড়টা দেওয়ার পরে তোর এই হাতের ঘড়িটা নিয়ে আমি যামুগা, দেয়ারবি কি?
আরে আরে কি কোন, এটা তো আমার জামাইয়ের গিফট করা, আমার জামাইয়ের স্মৃতি আমি দিয়া দিব।
তোর তো ভালো হবো, তোর এই গাছের শিকড়টা দেই, তোর জামাইরে তুই কাছে পাবি, তোর এইগুলো সমস্যার হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি এটা দিতেছি, সমস্যা নাই, দেন আপনি দেন, খুলে দিতেছি।
হ্যাঁ খোলে তাড়াতাড়ি, দেরি করিস না। আর আমি যে জিনিসটা তোরে দিমু, এই জিনিসটা তুই ঠিকভাবে ব্যবহার করবি। আল্লাহ যদি মুক্তি করে তুই আমার জন্য দোয়া করবি তো?
হ্যাঁ করবো দোয়া।
ক সুবহান আল্লাহ, ক বিসমিল্লাহ।
সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। লন।
এটা যে দিছত ঘড়িটা তুই মন থেকে দিছত, ভালোবাসা দিছত তো, দাবি নাই?
হ্যাঁ মন থেকে দিছি। না
তোরে আমি একটা তাবিজই দিয়ে গেলাম বিশ্বাস করে, এই তাবিজটা তোর নাম তিনবার করে মনে করে এই তাবিজটা তুই ঠিকভাবে মাটির তলে পোতায় রাখবি, তোর জামাই তোর সংসার সব কিছু ভালো হয়ে যাবো। ধর তুই চলে যা, তোর জামাইয়ের ঠিকানায় তুই আন চলে যেতে পারবি। তোর মাথায় সেন্স আইছে না হন? তোর মাথায় কি আন তুই বুঝতেছ না কোন জায়গায় যেতে পারবি?
আমি তো জঙ্গলের ভিতরে চিনি না তো, যাইবো কোন দিক দিয়া।
এই যে দিক দিয়ে রাস্তা আছে সামনে জায়গা, যা, পিছন দিকে তাকাবি না, যা যা যা।